সাতাশে জুলাই শনিবার দেশের প্রাক্তন প্রয়াত রাষ্ট্রপতি ভারতরত্ন ডক্টর এপিজে আব্দুল কালামের নবম প্রয়াণ দিবস। অন্যান্য বছরের মতো এবারও শ্রদ্ধার সাথে এই দিনটি পালনের উদ্যোগ গ্রহণ করেছে বিজেপির অল ইন্ডিয়া মাইনরিটি মোর্চা কমিটি। সারা দেশের শনিবার এই দিনটি পালন করা হবে। রাজ্যেও এই দিনটি পালনের উদ্যোগ গ্রহণ করেছে বিজেপির প্রদেশ সংখ্যালঘু মোর্চা। এই উপলক্ষে শনিবার রাজ্যের সবকটি সাংগঠনিক জেলায় ডক্টর এপিজে আব্দুল কালামের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হবে। তার মহান কর্মজীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হবে। একই সাথে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করারও উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শুক্রবার বিজেপি রাজ্য দপ্তরে আহুত এক সাংবাদিক সম্মেলনে বিজেপির প্রদেশ সংখ্যালঘু মোর্চার সভাপতি বিল্লাল মিয়া এই সংবাদ জানান। সাংবাদিক সম্মেলনে বিজেপির সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি আরও জানান, দেশের প্রয়াত এবং প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামের প্রয়াণ দিবস উদযাপন উপলক্ষে আগামী বারোই আগস্ট জাতীয় যুব দিবসের দিনে দেশের বিভিন্ন প্রদেশের যুবকদের নবিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ আব্দুল কালাম অ্যাওয়ার্ড প্রদানের উদ্যোগ গ্রহণ করেছে বিজেপির সর্বভারতীয় সংখ্যালঘু মোর্চা। কারা এই অ্যাওয়ার্ড পাবেন তা বাছাই করা হবে আগামী ছয় আগস্ট।
আগামী বারো তারিখ সেখানে ইউথদেরকে লক্ষ্য রেখে সেখানে ভারতবর্ষে সারা ভারতবর্ষের ইউথদেরকে ইয়ে করার জন্য আবুল কালাম অ্যাওয়ার্ড দেওয়া হবে মাইনরিটি মোর্চার অল ইন্ডিয়া কমিটির পক্ষ থেকে। আগামী ছয় তারিখের মধ্যে নমিনেশন করানো হবে, সেটা সারা ভারত আমাদের এই রাজ্য থেকেও সেখানে নমিনেট করানো হবে। এই কারণে আমাদের আবুল কালাম ডক্টর আবুল কালাম আজাদের উপর আমরা সেখানে গুরুত্ব আরোপ করছি সারা ভারতবর্ষে। উনি উনার জন্ম যেটা আপনারা উনার যে বাস্তবিক যেটা নাম ছিল এটা সবাই জানে, আবুল ফাকির জয়নুল আবদিন আব্দুল কালাম। উনার জন্ম হয়েছিল পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সন রামেশ্বরম রামা রামনাথন স্বামী জেলায় মাদ্রাজ প্রেসিডেন্সি ব্রিটিশ টাইমে ভারতের অধুনা বা অধুনা ভারতের তামিলনাড়ু রাজ্যে বর্তমানে অবস্থিত রয়েছে। ওনার যে মৃত্যু হয়েছে সেটা সাতাশে জুলাই বা দুই হাজার পনেরো, বয়স তখন তিরাশি ছিল। ওনার যে জাতীয়তাবাদ এবং বিশেষ করে উনি ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন পনেরোই জুলাই বা দুই হাজার দুই থেকে দুই হাজার সাত পর্যন্ত। ও তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী উনাকে সেদিন nominee.
Bureau report, S Bharat live twenty four hours.